নমস্কার দর্শক বন্ধুরা, আমার আজকের রেসিপি খাসির মাংসের পানি ফ্রাই। এর জন্য আমি 750 গ্রাম মাটন নিয়েছি আর 1 লিটার জল দিলাম কড়াইতে। জলটা যখন ফুটে উঠবে তখন আমি মাংসটা দেব। জল ফুটে ওঠার পরেই কিন্তু মাংসটা দিতে হবে। এখানে 750 গ্রাম মাংস আছে, খাসির মাংস। এবার আমি একে একে সব উপকরণগুলো দেব। 16 কোয়া রসুন, 16টা গোলমরিচ, 4টে কুচনো কাঁচা লঙ্কা আর 1.5 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো। মাংসটার গুণমানের ওপর নির্ভর করছে মাংস রান্না করতে ঠিক কতটা সময় লাগবে। ঢাকনার উপরে যে ছিদ্রটা থাকে সেটাকেও আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। ঢাকা চাপা দিয়েই রান্নাটা করতে হবে। আর মাঝে মাঝে খালি খুলে দেখতে হবে মাংসটায় জল আছে কি না। এই মাংসটা রান্না করতে করতে আমি দিলাম 1.5 চামচ ধনের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো। এই মাংসটা রান্না করতে করতে আমি যাবতীয় কাজ কিন্তু আমরা করে নিতে পারি। এটা প্রেশার কুকারে কিন্তু ততটা ভালো হবে না, যতটা স্বাদ আমি কড়াইতে করছি ততটা স্বাদ প্রেশার কুকারে আসবে না। এই মাংসটা কড়াইতেই করতে হবে। ঢাকা খুলে নিলাম। আর 15 থেকে 20 মিনিট পরে কিন্তু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিতে হবে। প্রথমেই আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেব না। আবার ঢাকা দিয়ে দিলাম। রান্নাটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন, আর সাবস্ক্রাইব করে নেবেন। আমি পরবর্তী রেসিপি দেওয়ার আগে নোটিফিকেশানটা যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। লবণটা আমি সেদ্ধ হয়ে যাওয়ার পরেই প্রায় দেব। জলটা যখন ঝোলটা শুকিয়ে আসবে তখন লবণটা দিতে হবে। যদি জল থেকে থাকে তাহলে কিন্তু জলটা খোলা অবস্থায় শুকিয়ে নিতে হবে।
জল অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি চেক করব যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আপনাদের দেখিয়ে দেব আমি যে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। খুব গরম, তাই আমি হাত দিয়ে ছিঁড়তে পারছি না। দেখিয়ে দেব যে দেখুন দেখুন কতটা সেদ্ধ হয়েছে। ঝোল একদম শুকিয়ে গেছে। 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এবার লেবুর রস দিলাম 1 চামচ। নামানোর আগে 1 চামচ লেবুর রস, আর কিছুই লাগবে না। তৈরি হয়ে গেল মাটন পানি ফ্রাই বা খাসির মাংসের পানি ফ্রাই। আমি আবার পরবর্তী রেসিপি নিয়ে উপস্থিত হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আপনারা কমেন্ট করে জানাবেন যে মাংসটা কেমন লাগলো। এত কম উপকরণে এত ভালো একটা রেসিপি ভাবা যায় না। মাংসটা তৈরি করতে আমার 55 মিনিট টাইম লেগেছে। নমস্কার।